স্যার এটা কোথায় যাচ্ছে?
আসছে বলবে সকালবেলা ভালো করে বরণ করলি আর এখন এইসব দেখাচ্ছ আমার।
বাগসার এখানে বাড়ি। আরে এইটা এইখানে জনটা আছে আমরা হাতটা নামাই এখানে যাচ্ছে।
খাইতে দেয়নি আয়।
পৌঁছে গেছে আইটিআই কলেজ।
এই উঠছে নাকি রে?
ভিতর প্যান্টটা দেখাচ্ছি যে।
বৌমা, বৌমা,
হ্যাঁ
এই বাজারে ব্যাগটা একটু নামিয়ে দাও না বৌমা, বড্ড ভারী।
এই 30 কেজির ভার নিয়ে হাঁপিয়ে পড়লে চলবে?
আসলে কি বলো তো বৌমা, বয়সের ভারে আজ আমি বড়ই ক্লান্ত, তা না হলে এই 30 কেজির ব্যাগটা কি আর।
থাক থাক, নিজের ঢাক আর নিজেকে বাজাতে হবে না। কোথায় বাজার হিসাবটা কোথায় দেখি?
এই যে, এই নাও বাকি টাকাটা, আর এই যে হিসাবটা এই কাগজে লেখা আছে।
এ কি 30 টাকা কম কেন?
না মানে
ওসব মানে টানে বুঝি না। 30 টাকা কোথায়? প্রতিদিন বাজার করতে গিয়ে 2-5 টাকা করে সরা, সেটাতে কিছু বলি না। আজ তাই বলে একেবারে 30 টাকা? কই টাকাটা কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন?
দিয়েছি।
কি হলো গোবিন্দা, এত চেঁচাচ্ছ কেন?
আধেই কেউ চেঁচাচ্ছি? এই দেখো না, তোমার বাবা বাজার করতে গিয়ে 30 টাকা চুরি করেছে।
রাজেশ তো কবে বিয়ে করলে?
চুরি নয় বৌমা, চুরি নয়।
খরচ করেছো তাই তো? না বলে খরচ করাটা কি চুরি করা নয়?
প্রবীর,
কি কষ্ট করে যে আমি সংসারটাকে টেনে নিয়ে চলেছি সে খবর রাখো। তোমার লজ্জা করলো না বাজারের টাকা থেকে চুরি করতে?
ওরে স্যার তোকে ডায়লগটা দিচ্ছি।
তোমাকে কি আমি পেট ভরে খেতে দিই না, না ভালোভাবে পড়তে দিই না যে তোমাকে শেষ জীবনে তোমাকে চুরি করে তোমাকে পেট চালাতে হচ্ছে?
একদম শুনতে
চুরি আমি করিনি প্রবীর, ওই টাকা দিয়ে আমি কয়েকটা লটারির টিকিট কেটেছিলাম মাত্র।
কি বললে, লটারির টিকিট কিনেছো? এই বুড়ো বয়সে তোমাকে কি লাখপতি হওয়ার স্বপ্ন হয়েছে নাকি?
এই বুড়ো বয়সেও দেখছি তোমার বাবার লোভ কম না। তা এত যদি লটারি খেলার শখ হয়, বাজারের টাকা চুরি না করে নিজে রোজগার করে সেই টাকা দিয়ে তো ফেলতে পারে।
ভিডিও করতে দাও না।
নিজে কষ্ট করে রোজগার করলে কি এইভাবে কি টাকাটা উড়াতে পারতো?
দারুন দারুন।
প্রবীর,
আরে এমনি রাখি দে
থামুন, বুড়োটা যেন জ্বালিয়ে মার। তোমাকে কতবার বলেছি ওটাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এসো, আপনার কথা তো কানেই তোলো না।
আমি কি আর কম চেষ্টা করেছি? না যেতে চাইলে কি করব? তাই ওখানে বলে এসেছি তারা যেন একেবারে লোক পাঠিয়ে নিয়ে যায় বাড়ি থেকে।
না প্রবীর, তোরা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাস না, তোদের ছেড়ে আমি থাকতে পারবো না। তোদের দৃষ্টিকে না দেখলে তো আমি থাকতেই পারবো না।
এবার আমাকে রামায়ণ বলো না। দেখেছো কিভাবে মেয়েটা মাথাটা খাচ্ছে? রামায়ণ মহাভারতের গল্প শুনিয়ে শুনিয়ে মেয়েটাকে একেবারে সেকেলে করে দিয়েছে। বলছি মেয়েটাকে কি আর মানুষ করা যাবে? সেই যে রাম বাবা সত্য রক্ষার জন্য বনবাস গেল, তারপর কি হলো দাদু?
আসলে রামায়ণ মহাভারতের গল্প না জানলে কি আর বৌমা প্রকৃত জ্ঞান অর্জন হয়?
থামো, আমার মেয়ের প্রকৃত জ্ঞান অর্জনের জন্য বিজ্ঞান আছে, জেনারেল নলেজ আছে, তোমার ওই ফালতু জ্ঞানের কোনো প্রয়োজন নেই।
অভি
শুনুন বাবা, আপনি যে 30 টাকা চুরি করে লটারির টিকিট কিনেছেন সেই জন্য আপনার এবেলা খাবার বন্ধ।
না,
ভেতরে আসবো দাদা?
এ কি দরকার?
অধীর চৌধুরীর সঙ্গে দেখা করতে চাই।
ওই তো দাঁড়িয়ে আছে।
পায়ে ধুলো দিন মেসমশাই, আপনার জন্য আমার দোকানে ভাগ্য খুলে গেছে।
থাক থাক থাক।
ভাগ্য খুলে গেছে মানে?
উনি আমার দোকান থেকে যে লটারি টিকিটটা কিনেছিলেন সেই টিকিটে 2.5 কোটি টাকা প্রথম পুরস্কার লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ শুনুন, আপনার টিকিটটা নিয়ে আমার দোকানে চলে আসুন, হাতে হাতে চেক পেয়ে যাবেন। আপনি কিন্তু অবশ্যই আসবেন। আপনার প্রয়োজন হলে আমার ধন্য হবো।
এ কি শুনছি বাবা লটারিতে?
চুপ। আমার টাকায় আমার বাবা লটারি খেলুক আর জুয়াই খেলুক, তাতে তোমার কি? আর আমার
বৌমাকে শুধু বকছি।
শুধু শুধু বকছি।
ও মা, এসব কথা আমি আবার কখন বললাম?
আর বাত বলেছো, ক্ষমা চাও বলছি। এ কি, আমি বারণ করা সত্ত্বেও তুমি কিভাবে এত ভারী ভারী বাজার বাবাকে বাজারে পাঠিয়েছো?
আহ অভি, ওসব তো আমি নিজের ইচ্ছেতেই।
তারপরে তাহলে আমরা
বেটা টাকার হতে ভুলে গেছে।
শুধু শুধু বকছি। এই বয়সে তোমার একটু কোথায় বিশ্রাম করা উচিত, তা নয়। বাবা আসো, এইখানটাতে একটু বসো।
আহা, তোরা এসব কেন বলছিস বাবা?
বাবা তোমার একটু কাঁধটা একটু দিতে দিই। ইস, তুমি এই এত বড় ভারী বস্তাটা তুমি বাবাকে আবার বাজারে আনতে পাঠিয়েছো?
আহ, তুই মিছি মিছি বকছিস, আমি তো নিজের ইচ্ছেতেই।
না বাবা, সারা জীবন আপনি আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, আর আপনাকে কোনো কষ্ট করতে দেবো না। আপনি শুধু সারাদিন খাওয়া দাওয়া করবেন আর যেখানে সেখানে ঘুরবেন, আর বৃষ্টিকে রামায়ণ মহাভারতের গল্প শোনাবেন।
হ্যাঁ বাবা, রামায়ণ মহাভারতের গল্প না জানলে প্রকৃত জ্ঞান আবার অর্জন হয় না যে।
একটা প্রবলেম আছে,
দাদু দাদু আমাকে রামায়ণের গল্প শোনাও না।
নিশ্চয়ই শোনাবে মা, দাদু এখন একটু বিশ্রাম করুক, যা তুই একটু খেলবি যা।
যাচ্ছি।
বাবা, আমি বলছিলাম কি লটারির পুরো টাকাটা কি আপনার নামেই থাকবে নাকি কিছুটা?
না না, আমার নামে থেকে কি আর হবে, ওই টাকাটা আমি পুরোটাই তো দিদি ভাইয়ের নামে করে দেবো।
পুরো টাকাটাই বৃষ্টির নামে?
চুপ! আমার বাবার যেটা ইচ্ছে সেটাই করবে, বাবার কোনো কাজে আমি কাউকে বাধা দিতে দেবো না।
একটা কথা কবি,
কি কথা বাবা?
ওই টাকা একটু সমাজ সেবা তোরা করিস বাবা, আর পারলে আমার শ্রাদ্ধটা একটু ভালো করে করিস বাবা।
নিশ্চয়ই করবো। কি বললে বাবা, এমন কথা তো আপনি বলতে পারলেন? আমাদের অনাথ করে তুমি চলে যেতে পারবে? পারবে বাবা, বলো তুমি পারবে?
না বাবা, আপনি এরকম কথা একদম বলবেন না, তাহলে আমরা ভীষণ কষ্ট পাবো।
একটু পরের সিনে মারা গেছে, দেখবে একটু পরের সিনে মারা গেছে।
কবিতা আছেন? কবিতা।
আরে এসো ভাই এসো, কি মনে করে?
ইয়া যে ওজন
শুনলাম আপনি নাকি লটারিতে 2.5 কোটি টাকা পুরস্কার পেয়েছেন।
আরে না, আরে না না, আমি নয়, বাবা পেয়েছেন। বাবার ভাগ্যটা কি একটু ভালো কি না?
কাকা বাবু, ওরে পেটাও কর, পেটাও। আপনি হলেন আমাদের গ্রামের গর্ব, আমাদের জাতির ভবিষ্যৎ, না মানে ক্লাবের ভবিষ্যৎ। তাই আমাদের সামনের অনুষ্ঠানে সভাপতির জন্য আমি আপনারই না প্রস্তাব করলাম কাকা বাবু। এই প্রস্তাব আমরা সর্বান্তকরণে সমর্থন করলাম।
আমাকে আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছ তোমরা?
আচ্ছা ছেলেরা যখন বলছে, আচ্ছা বলতো তোমরা কোনো চিন্তা করো না, বাবাকে রাজি করানোর দায়িত্বটা আমার।
তাহলে দাদা আমাদের ক্লাবের ফান্ডে যদি দয়া করে কিছু টাকা ডোনেট করেন।
নিশ্চয় নিশ্চয়, তোমরা সমাজের সেবা টেবা করো, তোমাদেরকে হেল্প করাটা তো আমাদের কর্তব্য। এই নাও, এই নাও 10,000 টাকা বাবার হয়ে আমি আপনাদের ক্লাবে ডোনেট করলাম।
10,000? হিপি বুড়ে কবিতা।
তো একটু ছেলেরা আবদার করলো তাই আর কি।
স্যার আমাদেরকে কিছু নিয়ে
ভেতরে আসবো?
কে?
আগে আমি বৃদ্ধাশ্রম থেকে এসেছি।
বৃদ্ধাশ্রম?
আগে হ্যাঁ, আপনার বাবাকে আমি নিয়ে যেতে এসেছি।
বাবাকে নিয়ে যেতে এসেছি মানে?
আগে আপনার বাবাকে আমি নিয়ে যেতে এসেছি।
কি মুশকিল!
কি মুশকিল, আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখার জন্য আপনি টাকা দিয়ে এলেন, কিন্তু আপনার বাবা যেতে চাইছেন না বলে আপনি জোর করে নিয়ে যাওয়ার জন্য লোক ডেকে পাঠালেন।
চুপ! আমার বাড়িতে কি আমার বাবা থাকার জন্য কোনো জায়গা নেই নাকি আমি বাবাকে খাওয়ানোর মতো আমার সামর্থ্য নেই যে আমি আমার বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো?
কি মুশকিল, আপনি তো নিজে গিয়ে বলে এলেন।
থামুন, আপনি ভাবলেন কি করে যে আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো? যিনি আমাকে সমাজে প্রতিষ্ঠিত করেছেন সেই বাবাকে কিনা, ইস, এই কথাটা ভাবতেই আমার চোখে জল চলে আসছে।
হ্যাঁ, আমারও তো কান্না পাচ্ছে।
আরে মশাই, আপনি তো নিজে গিয়ে বলে এলেন।
100 বার বলবো, যারা বুড়ো বাবাকে বৃদ্ধ আশ্রমে রেখে বাড়িতে বসে আয়েশ করছে তাদেরকে জুতো দিয়ে পিটলেও আমার রাগ কমবে না। আমি না খেতে পাই, আমি উপোস করবো, তবু আমার বাবাকে, আমার ইহকালের ভগবানকে ছাড়ে আমি এক মুহূর্ত থাকতে পারবো না।
কিন্তু আপনি যে আপনার বাবাকে রাখার জন্য আমাদের আশ্রমে 5000 টাকা দিয়ে।
বলি কত টাকা চাই আপনার? কত টাকা? 5000, 10,000? এই নিন,
ওই তো পার্টি হবে।
এই নিন, 10,000 টাকা চেক আপনাকে ডোনেট করলাম, বৃদ্ধাশ্রমে ভালোভাবে চালাবেন,
10,000?
আশ্রমে সবাইকে একটু ভালো করে যত্ন টত্ন করবেন, বুঝলেন?
ঠিক আছে দাদা, তাহলে আমি আসি।
বাহ, হাতে হবে।
আমরা উঠবো, চলো।
ও কিছু নয় বাবা, একটু সমাজের সেবা করলাম আর কি।
আমাদের কাছে পার্টি কিন্তু
ভেতরে আসছি দাদা।
আরে ভাই এসো এসো, এই আমরা বেরোচ্ছিলাম। কবিতা, ওকে একটু চা বিস্কুট খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি দিচ্ছি। আর বাবা, আমি কিন্তু আপনাকে চা দেবো না। আজ থেকে আপনি বিস্কুট খাবেন হরলিক্স আর কমপ্লেন খাবেন। আরে ভাই, দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন।
বসবো না বৌদি, আপনাদের একটা বড় ভুল খবর দেওয়া হয়ে গেছে।
ভুল খবর
হ্যাঁ, মানে লটারিটা আপনাদের লাগেনি।
লাগেনি?
না, যার নামে লেগেছে তিনি হয়তো অন্য ঐতিহ্য লোকেন।
হ্যাঁ
আমি আর বেশিক্ষণ থাকবো না দাদা, যদি শিগগিরই চাটা, কিন্তু চা বিস্কুটটা।
বেরো বেরো বলছি। শালা যেন আমার সাত পুরুষের কুটুম। এটা কি শ্বশুর বাড়ি না বাপের শ্বশুর বাড়ি? তাহলে না বেরো, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো।
হলো, বলি সব মিটলো। এতক্ষণ তো বাপ ভেতরে পেছনে হই হই করতে
পাহাড় সরকার করে, পাহাড় সরকার করে না।
কি হবে না শুনি?
ও আমার 20,000 টাকা জলে গেল। এই তোমাকে কে লটারি কাটতে বলেছিল? তুমি যদি আজ লটারিটা না কাটতে আমার কি এভাবে 20,000 টাকা জলে যেত?
হ্যাঁ, একটু সমাজ সেবা টেবা করিস, একটু ভালো করে শ্রাদ্ধটা করিস। খাও, একেবারে নিজের সাথেই আপনাকে খাও।
হ্যাঁ জ্যান্ততে একবারে পিন্ডিতে গিলে খাওয়াবো।
থামুন তো, ও বুড়োটা যেন জ্বালিয়ে মারে। আমার মনে হয় কি এই বুড়োটা মাঝামাঝি উল্টে ফেলে দেবে। উনি চুপটি করে এসব কাণ্ড ঘটিয়ে।
ঠিকই বলছে।
এখন তো বলবে যে ঠিকই বলছে, অথচ কিছুক্ষণ আগে রাতের দুটো হয়ে কি লেকচারটাই না দিচ্ছে রে, আমাকে পর্যন্ত ধমক দিচ্ছে রে।
আরে সে কি আর এমনি এমনি বলছিলাম, লটারির টাকাটা পাকানোর জন্যই। আহ কি হলো, আমার 20,000 টাকা জলে চলে গেল।
শোনো শোনো, আমার ছোট্ট কথা শোনো, আজ থেকে তোমার কাছে তোমার বাবা থাকবে, নয়তো আমি থাকবো।
বাবা কেন? অধিকাংশ ছেলেদের কাছে তাদের বুড়ো বাবার চেয়ে তার স্ত্রীর কদর অনেক বেশি, তাই তুমি আমার কাছে থাকবে, আর বাবার জায়গা আজ থেকে হবে বৃদ্ধাশ্রম। দূর হয়ে যাও।
দাদা, আমি লটারি স্টল থেকে আসছি।